এই হলো আমার বাইক, আর এই ভিতরে হচ্ছে হাতি। চলুন আপনাদেরকে বন্য হাতি দেখাই। একটা হাতি দেখলাম মাত্র, দৌড় দিল আমাকে দেখে, আসে না গেছে কে জানে কই গেল। ও হাতি ভাই, হাতি ভাই কই গেল গা? এখনই তো ছিলা। এই যে হাতির পাড়া, মাত্র এখানেই ছিল, আমার দিকে দিছে দৌড়। আমার সাইকেলে মিউজিক বাজতেছিল, এই জন্য গেল কোন দিকে। পা, এই যে হাতির পায়ের পাড়া, একটা ছিল আর কি, দলবদ্ধ হইলে তো ততক্ষণে হাউমাউ করতো। কই গেল গা? অনেকটা গভীরে গেছে কেমন হয় জঙ্গলের। ব্যাড লাক ভাই, পাইলাম না হাতিটা। জঙ্গলের অনেকটা ভিতরে চলে আসছি সাইকেল রেখে। কই গেল? মাত্র ছিল এখানে, চুপ করে কই সরে গেল কাদের। সাইকেলটা রেখে আসছি রাস্তার মধ্যে, কেউ যদি আবার নিজের মনে করে নিয়ে যায় তাহলে আরেক বিপদ। কারণ এই এই জঙ্গলে হাতি আছে, এটা আমাকে কালকে বলছে।